হাই হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন বাজে দুপুর 1টা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সবাই ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করব। আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসার আশীর্বাদে। তো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, তো ভাবছি আজকে শনিবারের দিনটা তোমাদেরকে একটু শেয়ার করব। তো বন্ধুরা, আজকে আমাদের এদিকের ওয়েদারটা খুবই ভালো, দেখতে পাচ্ছ হয়তো। তো আজকে সকাল থেকে টিপটাপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে সকাল থেকে, মানে খুব সুন্দর ওয়েদার, মানে খুব ভালো ঠান্ডা। তো এইরকম ওয়েদারে মানে থাকাটা খুবই ভালো, মানে খুবই ভালো লাগে। আর তোমাদের ওইদিকে ওয়েদারটা কীরকম অবশ্যই কমেন্টে জানাবে। তো তাছাড়া এমনি অনেকদিন থেকে ব্লগ দেওয়া হয় না, তো ভাবছি আজকে একটা ব্লগ করি, তাই ব্লগটা করছি। তো আশা করছি তোমরা আমার এই ব্লগ ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবে। তো সেই কারণে বলছি নো স্কিপ করে ধৈর্য সহকারে আমার এই ব্লগটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর বিশেষ করে তোমাদেরকে আজকে একটা শেয়ার করব, তো কি শেয়ার করব তো সেটাই তোমাদেরকে বলছি। তো বন্ধুরা, আমি না একটা জব করি, তো কিসের জব করি সেটা তোমাদেরকে বলা হয়নি, তো ভাবছি আজকে বলবো তোমাদেরকে। তাই বলছি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখো, কি জব করি সব বলবো তোমাদেরকে। তো তার আগে আমার কিছু কিছু মানে কিছু কিছু শেয়ার করা বাকি আছে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো কেমন। তো চলো, সর্বপ্রথমে আমি কোথায় যাচ্ছি সেটাই একটু তোমাদেরকে শেয়ার করছি। মানে বেশ কয়েকটা কাজ আছে আজকে আমার, তো সেটাই শেয়ার করবো তোমাদেরকে। আর তোমরা হয়তো বুঝতে পারছো আমি কোথায় আছি, তো আমি বাইরে আছি। আর এই পাশে দেখতে পাচ্ছ পোলট্রি ফার্ম। তো আমি এখন যাব সবার প্রথমে পোলট্রি ফার্মে। তো চলে এলাম পোলট্রি ফার্মে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পোলট্রি ফার্ম। তো আজকে থেকে মানে আজকে আমাদের পাখি আসবে, তো তার জন্য রেডি হচ্ছে ঘর, দেখতে পাচ্ছ। আর ওই কিনারে আমার বর, ও ওই কিনারে। আর পাখি আজকে আসবে বলে ভুসি ঢালা হয়েছে। তো এখন আমাদেরকে এখানে পেপা দিতে হবে, তো আমরা এবার পেপা দিব এখানে। আর এই হচ্ছে ফার্ম, পাশে আমার বর, এই দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর পাশে আমাদের এদিকে চা বাগান, দেখো কত সুন্দর চা বাগান। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ। তো বন্ধুরা গুড ইভিনিং। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছ বোরিংয়ের মধ্যে পেপার দিচ্ছি। ফাইনালি আমি একটা বোরিংয়ে পেপার দিয়ে দিয়েছি, পেপার দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার ছোট্ট ছোট্ট সোনারা এসে গেছে, এই যে দেখো পাখি এসে গেছে। তো আমাদের জায়গাটা রেডি হয়নি বলে ট্রের মধ্যে আছে এখনো, এই যে দেখো।
এই হচ্ছে ছোট্ট সোনা পাখি, ছোট্ট সোনা পাখি, এই যে দেখো, আরে বাবারে, এই হচ্ছে পাখি, ছোট্ট ছোট পাখি। তো আমাদের জায়গাটা রেডি হয়নি, সেই কারণে একটু ওরা ট্রের মধ্যেই আছে। তো জায়গাটা রেডি হয়ে গেলেই আমরা বোর্ডিংয়ের মধ্যে ঢেলে দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পেপার বিছানো একদম কমপ্লিট, তিনটা বোর্ডিংয়ের মধ্যে একদম কমপ্লিট করে দিয়েছি। তো এখন হচ্ছে কাজ। তো এখানে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট পাখিরা আছে। তো এখানে অনেকগুলো পাখি আছে, মানে 1300 পাখি আছে। তো অনেকক্ষণ ধরে ওরা খাঁচার মধ্যে বন্দি আছে, ওরা ঠিকঠাকভাবে ঘুরে বেড়াতে পারছে না, ওদের খুবই কষ্ট হচ্ছে। তাই ওদেরকে এখন মুক্ত করে দেব, মানে ওদেরকে ট্রে থেকে আমরা এখন বোর্ডিংয়ের মধ্যে ঢেলে দেব। তো ঢেলে দেওয়ার পর ওরা ইচ্ছা মতো ঘুরবে। তো দেখতে পাচ্ছ, তো ওদেরকে ঢেলে দেওয়ার পর টাইম মতো আমরা জল দানা ওদেরকে দিয়ে দেবো, তখন ওরা খাবে, ঘুরবে। তো এটাই, তো তাই একটু তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কেমন?
তো বন্ধুরা আমাদের পেপার বিছানো কমপ্লিট। তো এখন আমরা পাখিগুলোকে দিচ্ছি বোর্ডিংয়ের মধ্যে, আমরা দিচ্ছি ঢেলে। তো এই জায়গাটা হচ্ছে শোয়ার জায়গা, খাওয়ার জায়গা সব ওদের। এখানে আবার কালো পাখি, এই দেখো কালো পাখি, কালো পাখি, কালো। গুড ইভিনিং বন্ধুরা। তো এবার চলে এলাম জল দানা দিতে। তো আমি এখন দিব পাখিদেরকে জল আর দানা। তো রাতের খাবার দিয়ে দিব জল আর দানা। তো প্রথমে আমি জলটা দিয়ে দিচ্ছি, এই হচ্ছে জল। জলটা আমি দিয়ে দিচ্ছি। তারপর আজকে আর কোনো কাজ নেই, দানা দিব। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা জব করি, কিন্তু সেই জবটা এখন বলছি যে আমি কিসের জব করি জানো? তো আমি জব করি হচ্ছে এই পোলট্রি ফার্মে। তো 2 মাস বসা ছিল, তো 2 মাস পর আমি আবার জবটা শুরু করলাম। তো এবার কন্টিনিউ 45 দিন আমাকে এই জবটা করতে হবে, দেখাশোনা করতে হবে। তো এটাই ছিল আমার জব। তো তোমাদেরকে শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা আর বড় করছি না, অনেক বড় হয়ে যাবে। তো এখানে আমি রাখছি। তো সবাইকে tata, good evening, good bye. সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আবার দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো। টাটা।